আসসালামু আলাইকুম, টিপলেস মোশনের পক্ষ থেকে জানাই তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে তোমাদেরকে বীজগণিত রাশির দিনাজপুর বোর্ড 2024 সৃজনশীল করে দেখাবো। এই সৃজনশীলটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমরা যারা অর্ধবার্ষিক পরীক্ষা দিবে এবং এসএসসি পরীক্ষা 2026-এ দিবে, তোমাদের জন্য এই টাইপের অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো ক নম্বর এখানে কি বলা হয়েছে, যে এটা একটি সমীকরণ দেওয়া হয়েছে, এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, তাই না? তাহলে এই উৎপাদক বিশ্লেষণটি কিভাবে আমরা করতে পারি সেটা দেখো। প্রথমে এখানে রাখছে 4b square, তাহলে 2 এর উপর স্কয়ার দিয়ে আমরা এক কাজটা করব, সমান সমান 2b all square. দেখো 2b 2 এর উপর স্কয়ার যদি হয় তাহলে এটা হবে 4, আর b এর উপর স্কয়ার b, তাহলে একইভাবে আমরা লিখতে পারি 2b এর উপর স্কয়ার, তাই না? এখন হচ্ছে -2 প্লাস, এখান থেকে আমরা একটু কাজ করে দেখো এখানে আছে কি, এখানে আছে হচ্ছে 2b, এখানে আছে 4b। আমরা যদি 2 কমন নেই তাহলে এখানে কি হবে দেখো 2b হবে, তাই না? আর এখানে মাইনাস, যেহেতু আমরা 2 কমন নিয়েছি এখানে যে 2 নাই, তাহলে এখানে কি হয়ে যাবে 2 ভাগ হয়ে যাবে, আর b তো আছেই, ঠিক আছে? এ হলো। এখন আমাদের কাজ কি দেখো, 2b all square plus 1 divided 2b all square. এটা যদি আমরা a ধরি আর এটা যদি হচ্ছে b ধরি, তাহলে -2, এখানে আমরা সূত্র ফেলে দিতে পারি 2 ইন্টু এইটা বসাবো 2b, আর এখানে এটা বসাবো 2b, plus এখানে 2 into 2b minus 1 divided 2b, এটি লিখলাম। দেখো এই 2b আর এই 2b ভাগ আকারে আছে, কাটাকাটি করে যায় আগের অবস্থা 2 হয়ে যাবে, তাই না? এখন আমাদের এখানে একটা সূত্র পড়েছে a square minus 2ab plus b square, তাহলে এটা আমরা সূত্র ফেলে দিই, সেটা হচ্ছে 2b minus 1 divided 2b all square. তাহলে a minus b all স্কয়ারের সূত্র এখান থেকে এ পর্যন্ত, আর এটা তো আছে, তাহলে আমরা এটা লিখতে পারি 2 into 2b minus 1 divided 2b। লক্ষ্য করো এখানে হচ্ছে a minus b all square, এটা হচ্ছে ডবল আছে আর এটা হচ্ছে একটি আছে। এই দুইটা থেকে একটা যদি আমরা কমন নেই এই দুইটা রাশি থেকে, তাহলে আমরা কি লিখতে পারি 2b minus 1 divided 2b, এটা কমন নিলাম। তাহলে আমাদের এই দুইটা অংশ থেকে একটা যদি কমন নেই তাহলে আরো একটা থেকে যাবে, তাই না? তাহলে 2b minus 1 divided 2b আর এখানে হচ্ছে প্লাস 2। এখন লক্ষ্য রাখো যে আমি এখান থেকে দুইটা কমন, এইখান থেকে কমন নিলাম, তাহলে এই দুটার মধ্যে একটা থাকলো আর এখান থেকে 2 থাকলো। এ হলো আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে গেছে, এটি হচ্ছে অ্যান্সার।
ঠিক আছে? এখন হচ্ছে খ নম্বর অঙ্কতে দেখো এখানে কি লেখা আছে, প্রমাণ করো যে x root over x minus 1 divided x root over x equal to 25 root over 2, এটা প্রমাণ করতে হবে। এখন খ নম্বর এবং গ নম্বর অঙ্ক করতে গেলে আমরা সবসময় উদ্দীপক লক্ষ্য করি, উদ্দীপক লক্ষ্য করে দুইটি উদ্দীপক রয়েছে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি x কোনটা আছে, 2 নম্বর উদ্দীপক আছে, এখানে হচ্ছে x minus 5 equal to 2 root over 6, এটি দেওয়া আছে, আমি এটা লিখে ফেলেছি। হ্যাঁ, এখান থেকে আমরা যেটি প্রমাণ করতে বলছে তোমরা কোশ্চেনে দেখো, ওটা আমরা প্রমাণ করে ফেলবো। দেখো এখানে কি আছে। এখন আমরা এটা কি করতে পারি, বা এখানে -5 আছে সমান সমান ওই পাশে দিতে পারি, তাহলে x equal to 5 plus 2 root over 6 এটি লিখলাম। এখন আমাদের কি করতে হবে, এটা একটা সূত্র ফেলাতে হবে, যেহেতু 2ab এই মাঝখানের অংশটিতেই আমরা কাজ করব। দেখো আমি এখানে 5 রাখলাম আর এখানে হচ্ছে 2 ইন্টু রুট ওভার 3 গুণন 2, এটা লিখতে পারি না, মানে হচ্ছে রুট ওভার 3 একটি আর রুট ওভার 2 একটি লিখতে পারি না। তাহলে এখানে আমাদের কি দাঁড়ায়, এখানে হচ্ছে এই 3টা আমরা এখানে রাখবো, তাহলে এখানে হচ্ছে 3 plus 2 into root over 3 আর এখানে রুট ওভার 2 এভাবে লিখতে পারি। আর এখানে 5 থেকে 3 লিখলাম আর এখানে হচ্ছে 2 লিখলাম, ঠিক আছে। এখন দেখো রুট ওভার 3 এর উপর square plus 2 root over 3 into root over 2 plus root over 2 এর উপর স্কয়ার, স্কয়ার আর রুট কেটে যে 2 হয়, তাই না? তাহলে আমরা এই জিনিসটা বুঝতে পারলাম। দেখো এখানে লক্ষ্য রাখো a square plus 2ab plus b square এটি আছে, তাই না? তাহলে আমাদের লিখতে পারি root over 3 plus root over 2 কি অল স্কয়ার এটি, বা আমরা এখানে কোথা থেকে পেলাম x। আমরা জানি এই স্কয়ারটা সমান সমান এই পাশে আসলে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। তাহলে কি হবে দেখো, তাহলে root over x equal to root over 3 plus 1 divide sorry root over 2 এটি পেলাম। এখন আমাদের কি করতে হবে, x root over x minus 1 divided x root over x equal to 25 root over 2 এটি প্রমাণ করতে হবে। তাহলে যেহেতু মাইনাস আছে আমাদের কি দরকার, অর্থাৎ আমরা কি করব যে অর্থাৎ 1 ডিভাইডেড রুট ওভার x এটা লিখতে পারি। তাহলে এটা মানে হচ্ছে 1 divided root over 3 plus root over 2 এটি লিখতে পারি। যখন এই ধরনের ঘটনা ঘটবে তখন আমরা এর অনুবন্ধী দিয়ে লব ও হরকে কি করব, গুণ করব। অনুবন্ধী এখানে প্লাস আছে, তাহলে আমরা মাইনাস দিয়ে উভয় পক্ষে গুণ করব, ঠিক আছে। তাহলে এখানে root over 3 minus root over কত 2, আর এখানে হচ্ছে আগে থেকে রুট ওভার 3 আছে প্লাস রুট ওভার 2 আছে ইন্টু আমরা লিখতে root over 3 minus root over 2 এটি লিখলাম, ঠিক আছে।
এইটি লিখলাম। আমি এখান থেকে এখানে আসছি, দেখো এখানে কি হয়। তাহলে দেখো এখানে আমরা কি লিখতে পারি, 1 divided root over x equal to, আমরা উপরে যদি এখানে root over 3 minus root over 2, আর এখানে দেখো এখানে হচ্ছে a plus b into a minus b, a square minus b স্কয়ারের সূত্র পড়েছে, সেটি ফেলাবো। তাহলে রুট ওভার 3 এর উপর a square, root over 2 এর উপর স্কয়ার, স্কয়ার রুট কাটা, স্কয়ার রুট কাটা, 3 থেকে 2 বাদ দিলে আমাদের কত 1 হচ্ছে, 1 দিয়ে এটা ভাগ করলে আমরা কত পাচ্ছি 3 মাইনাস রুট ওভার 3, এটা পেলাম। ঠিক আছে, আমি একটু সংকীর্ণর কারণে আমি একটু মিশে দিব, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি মিশে দিলাম, এখান থেকে মিশিয়ে দিলাম। অর্থাৎ আমরা কি লিখতে পারি, অর্থাৎ আমরা লিখতে পারি হচ্ছে root over x minus 1 divided root over x। Root over x এর জন্য আমরা পেয়েছি হচ্ছে root over 3 plus root over 2, আর এখানে হচ্ছে মাইনাস, মাইনাসের জন্য root over 3 minus root over 2। আমরা যখন কোনো কিছু দ্বারা মাইনাস করব তখন আমরা ব্র্যাকেটের মধ্যে সেই জিনিসটা নেব, তাহলে হিসাব করতে সহজ হবে। তাহলে দেখো এখানে কি হবে, root over 3 plus root over 2, এখানে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস রুট ওভার 3, এখানে মাইনাস মাইনাসে প্লাস রুট ওভার 2, তাহলে প্লাস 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 মাইনাসে কাটা, এখানে হচ্ছে 2 রুট ওভার 2 এইটি। তাহলে অর্থাৎ আমরা কি পেলাম, root over x minus 1 divided root over x, এটির মান পেলাম এটি। এখন আমাদের কি করতে হবে, যে প্রমাণটি বলেছে সেই প্রমাণটি করে দেখাতে হবে। হ্যাঁ, আমি এগুলো মিশিয়ে দিই, এগুলো মিশিয়ে দিই। তাহলে আমাদের প্রমাণ কি, অর্থাৎ আমাদের চাইছে x root over x minus 1 divided x root over x, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। হ্যাঁ, লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রুভ করব। লক্ষ্য করো তোমরা যখন কি করবে যে এই 5 মানে কি, 5 মানে হচ্ছে রুট ওভার 5 দুইটি, দেখো রুট ওভার 5 দুইটি, তাহলে রুট ওভার 5 এর উপরে স্কোয়ার আমি যদি কেটে কেটে কি হবে, শুধু 5 হবে, ঠিক আছে। ঠিক সেম ভাবে তাহলে এটা কি হবে, x root over x মানে হচ্ছে এটা 2 আর এখানে রুট ওভার x, তাহলে রুট ওভার কিউব হবে এখানে, মাইনাস এখানে কত হবে, root over x all cube হবে, ঠিক আছে। এটা আমি একটু মিশিয়ে দিই। এখন দেখো এটি হচ্ছে a cube minus b কিউবের সূত্র। a cube minus b কিউবের মান নির্ণয়ের অনুসিদ্ধান্তটা কি আমরা জানি। এখানে আমি লিখি a cube minus b cube, এটা সূত্র হচ্ছে a plus b all cube minus 3ab into a, sorry এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস এখানে হচ্ছে প্লাস, এখানে মাইনাস হবে, ঠিক আছে, এইটি হবে।
তাহলে আমাদের কি করতে হবে, এটি root over 3 root over x 1 divided root over x এর উপর cube plus 3 into root over x into 1 divided root over x into root over x minus 1 divided root over x। এটি এখন মান বসাবো, এই মান হচ্ছে এখানে আছে 2 রুট ওভার 2 এর উপর কিউব প্লাস 3, এটা এটা কেটে গেল, আর এখানে হচ্ছে 2 রুট ওভার 2, ঠিক আছে। এখন দেখো এই অংশটুকু অনেকেই পারে না, সেটি কি, 2 এর উপর কিউব মানে হচ্ছে 8 আর হচ্ছে রুট ওভার 2 এর উপর স্কোয়ার, আমি এভাবে লিখতে পারি। তাহলে এখানে দুইটা আর একটা তিনটা, মোট তিনটা হলো, তাই না? স্কোয়ার রুট কেটে গেল, আর এখানে হচ্ছে 3 দুগুণ কত হয়, 6 হয়, 6 রুট ওভার 2। তাহলে এখানে কত আসতেছে, 8 দুগুণ 16, 16 রুট ওভার 2, আর এখানে হচ্ছে 6 রুট ওভার 2। তাহলে মোট কত আসতেছে হিসাব করলে আমাদের দেখছে 22 রুট ওভার 2। এটি হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটি হচ্ছে রাইট হ্যান্ড সাইড। দেখো কত সহজেই আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে গেল। এটা কি বলেছে, প্রমাণ করো যে, তাহলে আমরা এটা কি করতে পারি, প্রুফ লিখতে পারি। এখন আমার গ নম্বর অঙ্কটি করব। দেখো গ নম্বর অঙ্কটির জন্য উদ্দীপক 1 এখানে বলা হয়েছে a square minus 2 root over 6 a plus 1 equal to 0। এটা হলে আমাদের প্রমাণ দেখাও যে a to the power 10 plus 1 divided a to the power 5 equal to 922 root over 6, এটি দেখাতে বলেছে। তাহলে আমরা এখানে দেওয়া আছে এটি লিখলাম, ঠিক আছে। তাহলে আমাদের এখানে মাইনাস, এই যে মাইনাস 2 রুট ওভার 6 এ, এটি সমান সমান ওই পাশে নিয়ে গেলে কি হবে, প্লাস হবে। তাহলে আমরা লিখতে পারি, এখানে লিখব বা a square plus 1 equal to 2 root over 6 a। এখন আমাদের কাজ কি, এই অংশটা ভ্যানিশ করে দিতে হবে। ভ্যানিশ করলে আমাদের কি করতে হবে, তাহলে এ স্কয়ার ডিভাইডেড এ, উভয় পক্ষে আমরা কি করব, এ দ্বারা ভাগ করে দেব। হ্যাঁ, 2 root over 6 a divided a, a a কেটে দিলাম, ঠিক আছে, এ ভ্যানিশ হয়ে গেল। এখন হচ্ছে আমাদের কি, এই দুইটি এর মধ্যে এখানে এ একটি থাকলো, plus 1 divided a equal to 2 root over 6। দেখো আমরা কি পেলাম, এখানে a plus 1 divided a equal to 2 root over 6 পেয়ে গেলাম। এখন আমাদের যেটি প্রশ্ন বলছে a to the power 10 plus 1 divided a to the power 5 equal to 922 and root over 6, এটি প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখান থেকে একটু হালকা শুরু করি, অর্থাৎ আমরা তাহলে কি লিখব, a to the power 10 plus 1 divided a to the power 5, তাই না? তাহলে আমরা কি কাজ করতে পারি, a to the power 10 divided a to the power 5 plus 1 divided a to the power 5। আমরা এটাকে এভাবে লিখতে পারি, তাই না? এখন দেখো 10টা এর মধ্যে যদি এটা একটা এ কি করব ভাগ করে ফেলি, তাহলে কি ঘটনা ঘটবে আমরা জানি এ টু the পাওয়ার এখানে 10 minus 5 plus 1 divided a to the 5। আমরা সূচক ও লগারিদমের যে সূত্র, ভাগ থাকলে পাওয়ারে পাওয়ারে কি বিয়োগ হবে, যদি গুণ থাকে পাওয়ার পাওয়ারে যোগ হয়, এটি জানি। তাহলে আমাদের কি ঘটনা ঘটলো, a to the power 5 plus 1 divided a to the power 5। এইটা আমার এটা ইকুয়াল টু কি হবে 922 ইন্টু রুট ওভার 6 প্রমাণ করলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এইটা একটা, এটার থেকেও একটা সূত্র জানি, সেটি একটু আমরা এই অংশটুকু, আচ্ছা থাক সমস্যা নাই। তাহলে অর্থাৎ আমরা এটা ইকুয়াল টু কি লিখতে পারি, a root 5 plus 1 divided a root 5, এটা ইকুয়াল টু কি লিখতে পারি, a plus a square plus 1 divided a square, এইটা হ্যাঁ into a to the power 3 plus 1 divided a to the power 3, এটা মাইনাস আমরা লিখতে পারি a plus 1 divided a। এইটার থেকে এটা আমরা লিখতে পারি, ঠিক আছে? এটার সাথে এটা গুণ করে দেখো যে এইটা হোক, হ্যাঁ এটা এখন আমরা সূত্র ফেলে দেব। তাহলে কি সূত্র আছে, a square plus b স্কয়ারের সূত্র কি, a plus b all square minus 2ab, সেটাই বসাবো। তাহলে a plus 1 divided a all square minus 2 into এখানে কত আসছে, এখানে হচ্ছে a 1 divided a, এটা হচ্ছে এইটার জন্য, ঠিক আছে? এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই। আর এটার জন্য আমি লিখি a cube minus b কিউবের সূত্র হচ্ছে a plus b all cube minus 3ab into a plus b, এই সূত্র, তাই না? তাহলে হচ্ছে a plus 1 divided a all cube minus 3a 1 divided a into a plus 1 divided a, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। আর এখানে মাইনাস এটার মান আমরা জানি হচ্ছে কত, এই দেখো 2 root over 6, 2 root over 6 এটি জানি। এখন মানগুলো বসাবো, এ কাটা, এটার মান কত, এটার মান হচ্ছে 2 root over 6 all square minus 2, ঠিক আছে? এটা হলো। আর এটার ক্ষেত্রে কি হবে, এটার হচ্ছে 2 root over 6 all cube, এখানে হচ্ছে মাইনাস 3 গুণন 2 রুট ওভার 6, এটি হলো মাইনাস 2 রুট ওভার 6। একবার সবগুলোর মানগুলো বসে দিলাম একবারে, ঠিক আছে? এখন কাটাকাটি করে দেখি কত মান আসতেছে। এখানে হচ্ছে 2 দুগুণ 4, 4 6, এখানে স্কয়ার রুট কাটা, তাহলে 2 দুগুণ 4, 4 6 24, 24 থেকে 2 বিয়োগ হবে। আর এখানে হচ্ছে আমরা যদি কাজ করি তাহলে এখানে কত হচ্ছে 8, 6টা 48, 48 রুট ওভার 6। এটা কিভাবে হলো খ নম্বরতে আমি দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে মাইনাস 3 দুগুণ 6, 6 রুট ওভার 6। হ্যাঁ, এইটি হলো মাইনাস 2 রুট ওভার 6। এখন আমরা এখানে পাচ্ছি 22, আর এখান থেকে আমরা যদি গুণ করি তাহলে 48 থেকে 6 বাদ দিলে কত হবে? 42 রুট ওভার 6 হবে, মাইনাস 2 রুট ওভার 6। হ্যাঁ, এখন আমরা এটা এটা গুণ করলে 924 root over 6 minus 2 root over 6 এটি হলো, এটা থেকে এটা বিয়োগ করলে আমরা 922 রুট ওভার 6, এটি হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা এটা দেখে দিলাম শুট। দেখো এই অঙ্কটি আমরা এই পদ্ধতি অবলম্বন করে খুব সহজে অঙ্কগুলো সমাধান করে ফেললাম। এখন তোমরা যদি এই ধরনের অঙ্ক ভালোভাবে পেরে থাকো, যদি বুঝে থাকো, তাহলে পরবর্তী অঙ্কগুলো খুব সহজে তোমরা সমাধান করতে পারবে। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে বিনা পয়সায় তোমাদেরকে সার্ভিস দিয়ে যাব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।